জিনের পঞ্চম বাদশাহ হামুচের পুত্র খবিচের ঔরসে এবং তার কন্যা নীলবিষের গর্ভে ইবলিশ শয়তানের জন্ম।
শয়তানের
নয়টি সন্তান রয়েছে। জালিতুন বাজারগুলোকে নিয়ন্ত্রণ করে আর নিজের পতাকা গেড়ে থাকে। ওয়াসিন মানুষের আকস্মিক বিপদে ফেলার দায়িত্বে নিয়োজিত থাকে। লাকুস অগ্নি পূজারীদের সঙ্গে থাকে। আওয়ান শাসকদের সঙ্গে থাকে। হাফফাফ মদ্যপায়ীদের সাথে থাকে। মুররা গান বাজনাকারীদের সঙ্গে থাকে। মুসাব্বিত বাজে কথাবার্তা সর্বত্র পৌঁছে দেওয়ার কাজে নিয়োজিত। দসিম ঘরের মানুষদের ভালো কাজ থেকে বিরত এবং খারাপ কাজে আদেশ দেয়। ওয়ালান অজু, নামাজ ও অন্যান্য ইবাদত কুমন্ত্রণা দেওয়ার জন্য কাজে নিয়োজিত।
জিন জাতির সাথে জাদুবিদ্যা ওতপ্রোতভাবে জড়িত। বলা যায়, জিন শয়তানরাই হচ্ছে জাদুর মূল ও কার্যকরী শক্তি। কোনো কোনো পক্ষ অবশ্য জিনের অস্তিত্বকে অস্বীকার করেন, ফলে তারা জাদুর অস্তিত্বকে অস্বীকার করে। ফলে বিষয়টি পূর্ণতার জন্য প্রথমে জিনের অস্তিত্ব সম্পর্কে প্রমাণ পেশ করার প্রয়োজন অনুভব করছি। পবিত্র কুরআনে জিনদের সম্পর্কে বর্ণিত হয়েছে, হে রাসূল, এই ঘটনাটি উল্লেখ করার মতো যে আমি একদল জিনকে আপনার দিকে নিয়ে এসেছিলাম যাতে তারা কুরআন শোনে। সূরা আহকাফ আয়াত 29। আমি তাদেরকে বলবো, হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের মধ্যে হতে কি রাসূলগণ তোমাদের কাছে আসেনি, যারা আমার নিদর্শন তোমাদের নিকট বর্ণনা করত এবং তোমাদেরকে এদিনের সম্মুখীন হওয়া সম্পর্কে সতর্ক করত? সূরা আনাম আয়াত 130। হে জিন ও মানব জাতি, আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমা হতে যদি তোমরা বের হতে পারো তবে বের হয়ে যাও, কিন্তু তোমরা তা পারবে না শক্তি ব্যতি রেখে, আর সে শক্তি তোমাদের নেই। সূরা রহমান আয়াত 33। বলো, আমার প্রতি ওহী প্রেরিত হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে তা শ্রবণ করেছে এবং বলেছে, আমরা তো এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি। সূরা জিন আয়াত 1। আর কতিপয় মানুষ কতক জিনের আশ্রয় প্রার্থনা করত, ফলে তারা নিজেদের সীমালঙ্ঘন আরও বাড়িয়ে দিয়েছে। সূরা জিন আয়াত 6। শয়তান তো মদ জুয়া দ্বারা তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ ঘটাতে চায় এবং তোমাদেরকে আল্লাহর স্মরণ ও সালাতে বাধা দিতে চায়, তবে কি তোমরা বিরত থাকবে না? সূরা মায়েদা আয়াত 91। হে মুমিনগণ, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কেউ শয়তানের পদাঙ্ক অনুসরণ করলে শয়তান তো অশ্লীলতা ও মন্দ কাজের নির্দেশ দেয়। সূরা নূর আয়াত 21। এছাড়া পবিত্র কোরআনে আরও বহু দলিল রয়েছে যা কোরআন সম্পর্কে জ্ঞাত সকলেরই কাছে সুবিদিত। এ সম্পর্কে কেবল এটুকুই বলা যথেষ্ট যে পবিত্র কোরআনে একটি পূর্ণাঙ্গ সূরা কেবল জিন জাতি সম্পর্কে নাজিল হয়েছে।
এছাড়া মোট 22 বার জিন শব্দ, 7 বার জান, জিন শব্দের ভিন্নরূপ, 68 বার শয়তান শব্দ এবং একবার শয়তানি, শয়তান শব্দের বহুবচন শব্দ ব্যবহৃত হয়েছে। এতে সহজেই প্রতীয়মান হয় যে কোরআনে বহু আয়াত দ্বারা জিন ও শয়তান জাতির অস্তিত্ব প্রমাণিত। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। হঠাৎ আমরা তাকে হারিয়ে ফেললাম। ফলে বিভিন্ন উপত্যকা ও পাহাড়ের ঘাঁটিগুলোতে আমরা তাকে খুঁজে বেড়ালাম। অবশেষে আমরা বলতে লাগলাম, তাকে কি উড়িয়ে নেওয়া হলো নাকি অপহরণ করা হলো? মানুষ যতটা পারে আমরা তেমনি একটি অশুভ রজনী কাটালাম। যখন ভোর হলো, দেখতে পেলাম হেরার দিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগত। আমরা আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে হারিয়ে ফেলেছিলাম, খুঁজেছি কিন্তু পেলাম না। ফলে অত্যন্ত মন্দ একটি রাত আমরা পার করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিনদের আহ্বানকারী আমার কাছে এসেছিল, তাই আমি তার সাথে গিয়েছিলাম। সেখানে তাদের কাছে গিয়ে কোরআন পাঠ করলাম। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে গেলেন। জিনদের পদচিহ্ন ও তাদের আঙুলের ছাপ আমাদের দেখালেন। জিনেরা তার কাছে তাদের খোরাকি আবেদন করেছিল। তিনি জবাব দিয়েছিলেন, যে সকল প্রাণী আল্লাহর নামে জবে হয়েছে এমন সকল প্রাণীর হাড় হাড্ডি তোমাদের দেওয়া হলো। তোমাদের হস্তগত হতেই তা গোস্তে ভরপুর হয়ে উঠবে, আর তোমাদের জন্তুর জন্য প্রাণীর গোবরকে ঘাসে পরিণত করে দেওয়া হলো। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, অতএব তোমরা এ দুটি হাড্ডি ও গোবরকে ইস্তেঞ্জার জন্য ব্যবহার করো না, কারণ এগুলো তোমাদের ভাইয়ের আহার। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আমি তোমাকে ছাগলের পাল ও মরুপ্রান্তরের ব্যাপারে আসক্ত দেখতে পাচ্ছি। কাজেই তুমি যখন ছাগলের পালের সাথে মরুপ্রান্তরে একাকী অবস্থান করো এবং নামাজের জন্য আজান দাও, তখন আজানের ধ্বনিকে সুউচ্চ করো, কারণ ওই আওয়াজ জিন ও মানুষ যে কোনো বস্তুই শুনতে পাক। কিয়ামতের দিনেও সে এর সপক্ষে সাক্ষ্য প্রদান করবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবা একরামের সাথে নিয়ে উকাস বাজারের দিকে গেলেন। সে সময় আসমানের সংবাদ জানতে গেলে শয়তানরা বাধাগ্রস্ত হতো, তাদের প্রতি অগ্নিশিখা নিক্ষিপ্ত হতো। এই পরিস্থিতির শিকার শয়তান যা স্বজাতির কাছে ফিরে গেল। তাদের জিজ্ঞেস করা হলো, কি হয়েছে তোমাদের? তারা জবাব দিল, আমাদেরও আসমানের সংবাদের মাঝে প্রতিরোধ সৃষ্টি করা হয়েছে আর আমাদের প্রতি অগ্নিশিখা নিক্ষেপ করা হয়েছে। শুনে তারা বলল, নিশ্চয়ই কিছু একটা ঘটেছে যার জন্য এই প্রতিরোধ ব্যবস্থা। কাজেই তোমরা দুনিয়ার পূর্ব পশ্চিমে ছড়িয়ে পড়ো, খেয়াল করো কোন কারণে তোমাদের আসমানের সংবাদের মাঝে এ প্রতিরোধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদের উকাস বাজারের দিকে যাচ্ছিলেন, তখন জিনদের একটি দল তেহামার নাকলা নামক স্থানে তাদেরকে পেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের ক্রামকে নিয়ে ফজরের সালাত আদায় করছিল।
জিনেরা তখন কোরআন তেলাওয়াত শুনতে পেল, তার প্রতি বিশেষ মনোযোগী হলো। শুনে বলল, আল্লাহর কসম, এটাই সেই জিনিস যার কারণে তোমরা আকাশে প্রতিরুদ্ধ হয়েছ। এরপর সেখান থেকে তারা স্বজাতির কাছে ফিরে গেল। গিয়ে বলল, হে আমাদের সম্প্রদায়, আমরা নিশ্চয়ই এক বিস্ময়কর কোরআন শুনেছি যা সঠিক পথের দিশা দেয়, তাই আমরা তার প্রতি ঈমান এনেছি। আগামীতে কখনই আমরা আমাদের রবের সাথে কাউকে শরিক করব না। ইত্তেবাসা আল্লাহ তাআলা তার নবীর কাছে নাজিল করেছে। এ আয়াতে জিনদের কথোপকথনের বাক্যগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করা হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফেরেশতাদের সৃষ্টি করা হয়েছে নূর থেকে, জিনদের সৃষ্টি করা হয়েছে ধূম্রবিহীন অগ্নি থেকে, আর তোমাদের সৃষ্টি করা হয়েছে ঠনঠনে শুকনো মাটি থেকে। সাফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই শয়তান আদম সন্তানের শিরায় শিরায় চলতে সক্ষম। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের কেউ আহার করে তখন যেন ডান হাতে আহার করে, আর যখন পান করে তখন যেন ডান হাতে পান করে, কারণ শয়তান তার বাম হাতে আহার করে এবং বাম হাতে পান করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখনই কোনো সন্তান জন্মগ্রহণ করে শয়তান তাকে খোঁচা দেয়। শয়তানের এই খোঁচা দারুণ শিশু উচ্চস্বরে কেঁদে ওঠে। তবে মারিয়াম তানা ঈসা ও তার মায়ের বেলায় তা হয়নি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি সম্পর্কে বলা হলো, রাতভর সকাল পর্যন্ত ঘুমায়। তিনি বললেন, ও তো এমন ব্যক্তি শয়তান তার দুই কানে বা এক কানে প্রস্রাব করে দিয়েছে। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়, আর কল্পনা প্রসূত খারাপ স্বপ্ন শয়তান দেখিয়ে থাকে। কাজেই কেউ কিছু স্বপ্নে দেখলে সে যেন বাম দিকে তিনবার থুতু ফেলে এবং শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করে, কারণ শয়তান তার কোনো ক্ষতিই করতে পারে না। দুষ্ট জিনেরা নানা কারণে বিভিন্ন সময় মানুষের উপর আসর করে। তবে সাধারণত পাঁচটি অবস্থায় মানুষের উপর বেশি আসর করে থাকে। ১. ভীত সন্ত্রস্ত থাকলে। ২. অত্যাধিক রাগান্বিত থাকলে। ৩. উদাসীন অবস্থায় থাকলে। ৪. কোনো গুনাহে লিপ্ত থাকলে। ৫. বেশিক্ষণ অপবিত্র থাকলে। কোরআন এসেছে, যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি তার জন্য এক শয়তান নিযুক্ত করে দেই। এরপর সে হয় তার সঙ্গী, আর তারাই মানুষকে সত্য পথে চলতে বাধা দেয়, কিন্তু মানুষ মনে করে সে হিদায়াতের পথে আছে। সূরা আজ জুখরুফ আয়াত 36-37। জিন ও শয়তান একই গোত্রভুক্ত। শয়তানের মতো তারাও সহজে মানুষের উপর প্রভাব বিস্তার করে।
প্রসিদ্ধ বেশ কিছু রুকিয়ার কিতাবে সূরা জিনের বিভিন্ন আমল বর্ণিত হয়েছে, যারা কার্যকারিতা পরীক্ষিত। জিনের আক্রমণ থেকে বাঁচার জন্য কোরআনে অনেক আমল রয়েছে। খুব সহজে একটি আমল হলো নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করা। হাসান ইবনে আলী রাদিয়াল্লাহ থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে সে পরবর্তী নামাজ আদায় আগ পর্যন্ত হিফাজতে থাকে। আরেকটি আমল দৈনিক সকাল সন্ধ্যা 3 কুল পাঠ করা। আবদুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা এক বৃষ্টির মুখর অন্ধকার রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে বেরোলাম, যেন তিনি আমাদের নিয়ে নামাজ আদায় করেন। অতঃপর নবীজির সঙ্গে দেখা হলো। তিনি বলেন, তুমি কুল পাঠ করো। আমি বললাম, কি পাঠ করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলহু আল্লাহু আহাদ, কুলাউজ রাব্বিল ফালাক ও কুলাউজ রাব্বিন নাস প্রত্যহ সকল সন্ধ্যায় তিনবার পড়বে। এই সূরাগুলো সব কিছু থেকে তোমার হিফাজতের জন্যই যথেষ্ট। আবু দাউদ, তিরমিজি। দিনের চেয়ে রাতে জিনরা বেশি ডিস্টার্ব করে থাকে, তাই রাতে নিরাপদ থাকার জন্য তিনটি আমল করার কথা রয়েছে। ১. সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ আয়াত পড়বে ওই ব্যক্তির জন্য তা যথেষ্ট হবে, অর্থাৎ জিনের ক্ষতি ও মানুষের ক্ষতি সব পেরেশানি ও মুসিবত থেকে হেফাজতের জন্য যথেষ্ট হবে। বুখারী ও মুসলিম হাদিস। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য একজন প্রহরী নিযুক্ত করে দেবেন এবং কোনো পুরুষ ও নারী জিন শয়তান তার কাছে আসতে পারবে না। বুখারী হাদিস। তিন কুলের আমল করা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে যখন শয্যায় আশ্রয় নিতেন তখন তার দুই হাত অঞ্জলি একত্র করে তাদের ফুঁক দিতেন। সে সময় কুলহু আল্লাহু আহাদ, কুলাউজ রাব্বিল ফালাক ও কুলাউজ রাব্বিন নাস পাঠ করতেন। তারপর উভয় হাতে যথাসম্ভব দেহ মাসেহ করতেন। মাথা, চেহারা ও শরীরের সামনের দিক থেকে তিনি তা শুরু করতেন। এভাবে তিনি তিনবার করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ব থেকেই জিনদের সাথে মানুষের ওঠাবসা ছিল। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর জিনদের সাথে মানুষের ওঠা বসা নিয়ে কয়েকটি কাহিনী আলোচনা করা হলো।
তাবেইন হজরত মুয়াজ বিন উবায়দুল্লাহ বিন আমর রহমতুল্লাহ বর্ণনা করেছেন, আমি একবার হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে উপস্থিত ছিলাম। এমন সময় তার কাছে একটা লোক এসে বলল, আমি আপনাকে এক বিস্ময়কর ঘটনা শোনাতে চাচ্ছি। আমি এক সফরে বিশাল মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছিলাম। এমন সময় দুটি ঘূর্ণি হাওয়া এলো, একটি একদিকে আরেকটি আরেক দিকে থেকে। উভয়ের মধ্যে টক্কর লাগলো এবং মোকাবেলা হলো। তারপর ঘূর্ণি হাওয়া দুটি আলাদা হয়ে গেল। উভয় ঘূর্ণির মধ্যে একটি ছিল আরেকটির চেয়ে বেশি জোরালো। ঘূর্ণি দুটি যেখানে মিলিত হয়েছিল সেখানে আমি যেয়ে দেখতে পাই ওখানে বহু সংখ্যক সাপ মরে পড়ে আছে। একসাথে এত সাপ আমার চোখে আগে কখনো দেখিনি। ওই সাপগুলির মধ্যে একটি সাপের শরীর থেকে মৃগনাভির খুশবু আসছিল। ওই সাপটির রং ছিল হালকা সবুজ। আমার দৃঢ় বিশ্বাস হলো যে এটা ওই সাপের কোনো সৎ কাজের কারণে হচ্ছে। সুতরাং আমি ওই সাপটিকে নিজের পাগড়িতে জড়িয়ে দাফন করলাম। এরপর আমি নিজের গন্তব্যে যাচ্ছিলাম। এমন সময় এক ঘোষকের কণ্ঠস্বর শুনলাম। সে বলল, ও আল্লাহর বান্দা, এই ঘূর্ণিঝড় ছিল জিনদের দুটি গোত্র বনু সায়ান ও বনু আকিয়াসের মধ্যে যুদ্ধ। বনু সায়ান ছিল মুসলমান জিনেরা আর বনু আকিয়াস ছিল কাফের জিনেরা। ওদের উভয়ের মধ্যে সংঘর্ষে বহু জিন হতাহত হয়েছে। আর তুমি যাকে দাফন করেছে উনি ছিলেন সেই সম্মানিত জিনদের অন্তর্ভুক্ত যাদের সম্পর্কে সূরা জিনে আলোচনা করা হয়েছে। মুসলিম বিশ্বের দ্বিতীয় ওমর নামে পরিচিত উমাইয়া খলিফা হজরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ এর সময় সেনাপতি ছিলেন Musa bin Nasir. Musa bin Nasir Morocco, Algeria থেকে আফ্রিকা মহাদেশের বহুদেশ জয় করেছিলেন। মুসা বিন নাসির একবার বলেন, আলজেরিয়ার অভিযানকালে এক পোড়া রাজপ্রাসাদ আমার চোখে পড়ে। আমি ওই পোড়া বাড়িতে 17টি সবুজ গড়া দেখতে পাই। তো আমি সেই গড়াগুলির একটি মাঝে ছিদ্র করি। সাথে সাথে এক দমকা বাতাস জোর জোরে বের হয়ে আসে। বের হয়েই বলতে থাকে, আল্লাহর কসম, হে আল্লাহর নবী, আগামীতে আমি আর কখনো অন্যায় করব না। মুসা বিন নাসির বুঝতে পারেন যে এই হলো সেই জিনদের অন্তর্ভুক্ত সুলাইমান আলাইহিস সালাম যাদেরকে কয়েদ করে রেখেছিলেন। এরপর সেই জিনটি এদিক ওদিক তাকিয়ে বলল, আল্লাহর কসম, না আমি সুলাইমানকে দেখতে পাচ্ছি না তার সাম্রাজ্য।
তারপর সে জিনটি অদৃশ্য হয়ে গেল। ভারতবর্ষে ইলমে হাদিস চর্চার যিনি অগ্রদূত ছিলেন শাহ অলিউল্লাহ মুহাদ্দেস দেহলভী রহমতুল্লাহ। যুবক বয়সে শাহ ওয়ালি মুহাদ্দেস দেহলভী রহমতুল্লাহ একবার একটি সাপকে মেরে ফেলেন। তো এর কিছুদিন পর কিছু লোক এসে ওনাকে বলেন, আসেন একটা জানাজা পড়তে হবে। তো শাহ অলি মুহাদ্দেস দেহলভী রহমতুল্লাহ তাদের সাথে গেলেন। কিছুক্ষণ হাঁটার পর উনি বুঝতে পারলেন যে উনি ভিন্ন একটি শহরে এসে উপস্থিত হয়েছেন। ওনার আশেপাশের এলাকার সাথে এই এলাকার কোনো মিল নেই। তখন উনি বুঝতে পারেন উনি জিনদের শহরে এসে উপস্থিত হয়েছেন, আর ওই লোকগুলি হলো জিন। তো এই জিনেরা ওনাকে একটি আদালতে উপস্থিত করলো। সেখানে জিনদের কাজী জিজ্ঞেস করলো, আপনি কেন ওই সাপটিকে হত্যা করলেন? ওই সাপটি জিন ছিল, সে আপনার কাছে হাদিস শ্রবণ করতে আসতো। তো শাহ আলী মুহাদ্দেস দেহলভী রহমতুল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তার আকৃতি পরিবর্তন করে তাহলে তাকে হত্যা করা জায়েজ। তো জিনদের সেই ইজলাসে উপস্থিত কয়েকজন জিন তাবেইন হাদিসটির সত্যতার পক্ষে কথা বলে। এরপর জিনেরা আবার ওনাকে ভারতবর্ষে দিয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের খবর প্রথম মদিনায় পৌঁছেছিল জিনদের মাধ্যমে। বাহাক্কি শরীফে বর্ণিত আছে, মদিনায় এক মহিলা থাকত। জাহেলিয়াতের যুগে মহিলা একজন জিন প্রেমিক ছিল। সেই জিন একবার পাখির রূপ ধরে ওই মহিলার বাড়ির দেয়ালের সামনে এসে বসে। মহিলাটি তখন পাখিটিকে, তুমি নেমে আসো, আমি তোমাকে কিছু শোনাবো আর তুমি আমাকে কিছু শোনাবে। পাখিরূপী জিনটি বলে, তার হবে না, কেননা মক্কায় শেষ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আবির্ভাব হয়েছে, উনি আমার ও তোমার মাঝে ব্যভিচারকে চিরতরে হারাম ঘোষণা করে দিয়েছেন।